সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যারা কার্প জাতীয় মাছ চাষ করতে চান কিন্তু ভালো মানের মাছের পোনা এবং সঠিক পরামর্শ পাচ্ছেন না, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কাছে বিপুল পরিমাণে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছের পোনা আছে। 3টা 4টা থেকে শুরু করে 8টা 10টা লাইনের মাছগুলো বর্তমান সময়ে আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করছি। এছাড়াও আমাদের কাছে আছে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা। দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে হালদা নদীর কাতলা মাছটা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। বর্তমান সময়ে আমরা ছোট বড় বিভিন্ন সাইজের হালদা নদীর কাতলা মাছের পোনা বিক্রয় করছি। আপনাদের যদি পোনা লাগে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে মিরর জাপানি বা কার্পু মাছের পোনা। বর্তমান সময়ে 2টা 3টা কেজি মাছগুলো বিপুল পরিমাণে অর্ডার করছেন চাষি ভাইরা। আমাদের কাছে প্রচুর পরিমাণে এই মাছ স্টকে আছে। এর পাশাপাশি আমাদের কাছে গ্রাস কাপ মাছের পোনাও পাবেন। 3টা 4টা কেজি থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা আমরা বিক্রয় করছি। প্রায় সারা বছরই এই মাছগুলো আমাদের কাছে পাবেন। আমরা ন্যায্য মূল্যে সঠিক মাছটি দিয়ে থাকি এবং অনেক মৎস্যচাষী ভাই ব্ল্যাক কার্প মাছের পোনা খোঁজেন। আমাদের কাছে ব্ল্যাক কার্প মাছের পোনাও মজুত আছে। এই মাছগুলো আমরা পিস হিসাবে এবং কেজি হিসাবে বিক্রয় করে থাকি। এছাড়া বর্তমান সময়ে তুমুল জনপ্রিয় দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনাও আছে। সাধারণ সিলভার মাছ থেকে এই চায়না সিলভার খুবই দ্রুত বৃদ্ধি পায়। এই মাছটার রেজাল্টও খুবই ভালো। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের যদি কার্প জাতীয় মাছের সাথে যে কোনো প্রকার মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়া মাছ চাষ সম্পর্কে যে কোনো পরামর্শের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর, যশোর। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।